কি জাতের ষাঁড় গরু?
অস্ট্রেলিয়া।
ব্রাহমা। এই গরুগুলো সাধারণত কতটুকু ওজন হয়ে থাকে ভাই? বড় গরুর বাজার কেমন দেখতেছেন? বিশাল বড় একটা গরু, এখনো দাঁত হয়নি। তা কিনা কত ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু বড় বড় ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন বিশাল বড় বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি যশোর চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা লাল কালারের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
Burma Burma Burma.
Brahma. সুপ্রিয় দর্শক, ভাই বলতেছে ব্রাহমা। ভাই এটা আমার মনে হচ্ছে আপনার ব্রাহমা কুরাস হইতে পারে, বুঝছেন, সম্পূর্ণ না, বা শাহীওয়াল হতে পারে। ভাই কয় দাঁতের গরু?
রাত হয় না এখন।
এখনো দাঁতিনি না। এই গরুগুলো সাধারণত কতটুকু ওজন হয়ে থাকে ভাই যখন পুরো দাঁতে যায়?
14 মন, 15 মন, 16 মন।
14 থেকে 15 মণ হয়, তাই তো? আচ্ছা, এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
যাচ্ছে 1,65,000।
1,65,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম। কতটুকু মাংস আছে গরুটার গায়ে?
এখন মনে করো 6 মন আছে।
এখন 6 মণ। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন 6 মণ মাংস আছে ভাই বলতেছে। ভাই গরুটা ক্রেতা ভাইয়েরা কত টাকা দাম বলতেছে?
45, 40।
1,40,000-45 পর্যন্ত দাম উঠেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন 1,40,000-45,000 টাকা পর্যন্ত দাম উঠে গেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম। মানে আসলাম, মোহাম্মদ আসলাম হোসেন,
আসলাম হোসেন ভাই, বাসা কোন জায়গায়?
বাসা পুরোপাড়া।
কয়টা গরু নেটছেন?
কয়টা
6টা গরু নেটছেন। বড় গরুর বাজার কেমন দেখতেছেন ভাই?
বাজার মোটামুটি ভালো,
তো আপনি ভাই 12 মাসই ব্যবসায়ী না সিজনাল ব্যবসায়ী?
12 মাসি।
12 মাসেই ব্যবসা করেন। আচ্ছা ভাই, আমাদের একটু গরু দেখান। হ্যাঁ, এই গরুটা কি জাতের গরু ভাই?
দেখেন পাকিস্তানি।
পাকিস্তানি কি শাহিওয়াল? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন শাহিওয়াল জাতের একটা গরু, নাভি ঝোলা, অনেক সুন্দর গলকম্বল, বডি স্ট্রাকচার দেখুন দর্শক। আচ্ছা ভাই, এটা কয় দাঁতের গরু?
না দেয়
এখনো দাঁত হয়নি না? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন বিশাল বড় একটা গরু, এখনো দাঁত হয়নি। তাহলে তো এই গরুগুলা যারা এখনো খামারে পালন করতে চায় বা পুষে পালন করতে চায়, এখনো যেহেতু দাঁতিনি তাহলে তো পালন করা যাবে। আচ্ছা ভাই, 2 নম্বর এটা কি জাতের গরু? একটু আসেন ভাই, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
সুপ্রিয় দর্শক দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এই গরুটা ভাই কয় দাঁতের?
দাঁতে
এটাও দাঁতিনি। সুপ্রিয় দর্শক দেখুন, গরুগুলো এখনো দাঁতিনি। 3 নম্বরটা ভাই নেপালি, তাই তো? এটা কি দাঁতছা ভাই?
না,
3 নম্বর গরুটাও দাঁতিনি। ভাই 4 নম্বর গরুটা কি জাতের গরু? পাকিস্তানি। দাঁতছা কি? এখনো দাঁতিনি। সুপ্রিয় দর্শক দেখুন। আচ্ছা এটা কি জাতের ভাই?
ওটা পাকিস্তানি।
অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কালেকশন। ভাই এত সুন্দর গরু আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বিভিন্ন জায়গার থেকে ভালো ভালো গরু নিয়ে আসি, গ্রামে খবর পাই নিয়ে আসি।
এক এক জায়গা থেকে সংগ্রহ করছেন, তাই তো? এটাও কি আপনার?
জি জি জি, ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জার্সি না? এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 90,000।
90,000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম নাকি ভাই?
জি, যাওয়া দাম।
আচ্ছা বলেন তো ভাই, বেচা কিনা কত?
বেচা কিনা 80,000 আসবো।
80,000 হলে ছেড়ে দিবেন। এই গরুটার গায়ে কতটুকু মাংস আছে বলেন তো?
5.5 মণ।
5.5 মণ। কত টাকা দাম চাচ্ছেন?
1,25,000
1,25,000। এটা তো আপনার চাওয়া দাম।
যাওয়া দাম।
বেচা কিনা কত ভাই?
15,000।
1,15,000। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, 5.5 মণ মাংস আছে ভাই বলতেছে, 1,15,000 টাকা হলে ছেড়ে দিবে। এই গরুটার গায়ে কতটুকু মাংস আছে?
এটা ওই রকম 5.5 মণ।
5.5 মণ। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
1,25,000।
1,25,000 টাকা। এটাও তো চাওয়া দাম। বেচা কিনা কত ভাই?
15,000-ই ব্যস্ত।
15। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এখনো দাঁতিনি, 15,000 টাকা হলে ভাই বিক্রি করবে। আচ্ছা ভাই, 3 নম্বর গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ওই একই দাম, এই তিনটে একই দাম।
সবগুলো 1,25,000।
এই তিনটে একই দাম, 1,25,000।
এই তিনটা আপনার একই দামে কেনা, তাই তো? এই গরুটা ভাই কত টাকা চাওয়া দাম আপনার?
এটা চাচ্ছি 1,32,000।
বেচা কিনা কত?
এই বেশি কাছাকাছি দিয়ে দেবো 1 লাখ।
1,20,000 হলেই ছেড়ে দিবেন, তাই তো? আচ্ছা এদিকে আসেন ভাই,
ঠিক আছে,
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
1,45,000।
1,45,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বেচা কিনা কত বলেন তো?
25 হতে ছাড়বো।
1,25,000 হলে। ভাই আপনার কাছ থেকে যদি কেউ এই ধরনের গরু কিনতে চায় যে কিছুদিন পরে দাঁতবে বা এখনো দাঁতিনি, দুই দাঁতের গরুগুলো আপনি দিতে পারবেন? আচ্ছা আপনার নাম্বারটা বলেন,
01780210195।
আরেকবার বলেন।
01780210195।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিজেরা আসবেন, দেখবেন, দেখে যাচাই করে গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবে না। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আচ্ছা।
এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় এক ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। গরুটা কার?
গরুর আমার।
আপনার। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নিয়ে আসছি ভগবানপুর,
ভগবানপুর থেকে। কি জাতের ষাঁড় গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কয় দাঁতের গরু?
4 দাঁত।
4 দাঁত। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 130।
1,30,000 টাকা দাম বলতেছে। মোটেও এখনো বলিনি না?
না, 110 20, 110 12 দাম আছে।
110 দাম বলতেছে, তাই তো? তো বলেন তো শেষ কত হলি গরুটা আপনি ছেড়ে দিবেন?
15 হলে ছাড়বো।
15 হলি। দেখুন দর্শক, গরুটা 1,15,000 হলি ছেড়ে দিবে। কতটুকু মাংস হতে পারে গরুটার গায়ে?
এই 5 মন তার।
5 মণ। ভালো থাকবেন।